তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে দুটো গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট লুকাকে নিয়ে। তো লুকাকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের কিন্তু হাই স্ট্রাইকার। তো এই সিজনে পাঞ্জাব এফসির জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে আইএসএলে দুর্দান্ত কিন্তু খেলেছে। তো এই প্লেয়ারের সঙ্গে পাঞ্জাব এফসির কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়েছে। তো লুকা এই মুহূর্তে কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু এই প্লেয়ারকে কিন্তু সই করাতে পারবে ফ্রি প্লেয়ার হিসেবে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই লুকাকে প্রায় চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে আইএসএলের ক্লাব চেন্নাইন এফসি। তো চেন্নাইন এফসি এই লুকাকে কিন্তু প্রায় চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে পরের সিজনের জন্য। তো শুধু সময়ের অপেক্ষা, তো যে কোনো সময়ে এই প্লেয়ার সেটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে চেন্নাইন এফসির ম্যানেজমেন্ট। তো যেটা শোনা যাচ্ছে, এই লুকাকে এক বছরের চুক্তিতে সই করাচ্ছে চেন্নাইন এফসি। তো লুকার ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট এবিএফসিকে নিয়ে। তো এবিএফসি একসাথে দুজন রাইট উইনের সঙ্গে কথাবার্তা শুরু করে দিয়েছে দলে নেওয়ার জন্য। তো প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো বিক্রম প্রতাপ সিং, মুম্বাই সিটি এফসির প্লেয়ার বিক্রম প্রতাপ সিংকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের কিন্তু রাইট উইঙ্গার। তো এই প্লেয়ারের সঙ্গে মুম্বাই সিটি এফসির আরও একটা মরশুমের কিন্তু চুক্তি রয়েছে। তো দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে। তো এই মুহূর্তে যেটা শোনা যাচ্ছে, এই প্লেয়ারকে এবার দলে নিতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে দলে নেওয়ার জন্য মুম্বাই সিটি এফসিকে ট্রান্সফার ফি দেওয়ার জন্য কিন্তু রাজি। তো এরকমই কিন্তু আপডেট হওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এখন এটাই দেখার বিষয়, ইবিএফসির ম্যানেজমেন্ট মুম্বাই সিটি এফসিকে ট্রান্সফার ফি দিয়ে এই বিক্রম প্রতাপ সিংকে শেষ পর্যন্ত তুলে নিতে পারে নাকি। তো এখন এটাই দেখার বিষয়। তো যদি সই করাতে পারে তাহলে সবথেকে কিন্তু ভালো হবে। তো টিমটা আগের থেকে আরও বেশি কিন্তু শক্তিশালী হবে, তো এটা আমি তোমাদেরকে বলতে পারি। দু নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো জেরি। তো জেরিকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের কিন্তু রাইট উইঙ্গার। তো এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিয়েছে ওড়িশা এফসির ম্যানেজমেন্ট। তো জেরি এই মুহূর্তে কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু এই প্লেয়ারকে কিন্তু সই করাতে পারবে ফ্রি প্লেয়ার হিসেবে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই জেরিকে সই করাতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট পরের সিজনের জন্য। তো জেরির সঙ্গে কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো জেরিকে তিন বছরের চুক্তিতে কিন্তু সই করাতে চাইছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এর মধ্যে। তো এই দুই প্লেয়ার বিক্রম প্রতাপ সিং এবং জেরি, তো এই দুই প্লেয়ারের দিকে কিন্তু নজর কিন্তু রেখেছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো দুজনের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে।
তো এখন এটাই দেখার বিষয়, এই দুই প্লেয়ারের মধ্যে কোন প্লেয়ারকে শেষ পর্যন্ত সই করাতে পারে বিএফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয়। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।